16 রেজিস্ট্রেশন।
13 মডেল সুপার জিএল এবং 16তে রেজিস্ট্রেশন এবং গ্লাসটা অরিজিনাল পাবেন, ঠিক কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ, 16তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, অরিজিনাল গ্লাস ভাই।
15 সিরিয়াল বাম্পার করা আছে। হ্যাঁ, দেখলে হয়তো আপনার পছন্দ হয়ে যাবে। এবার আবার আমরা ওল্ড শেপের একটা হাইস দেখাবো,
এটা বিবিটা engine, manual gear।
Original BBT engine.
এটা ম্যানুয়াল গিয়ার, এটা 13 পর্যন্ত।
10, 11, 12, 13, 14 মডেলের অ্যাভেলেবেল হাইস পাবেন। হয়তো অলমোস্ট দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর হাইসের কালেকশন, প্রচুর হাইসের কালেকশন। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আসেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে অপরূপা কার সেন্টার, আর এই অপরূপা কার সেন্টারে হিউজ পরিমাণ হাইসের কালেকশন থাকে অ্যাভেলেবেল, এটা আপনারা জানেন। আজকের লাইভে, আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ আমরা 3 লক্ষ টাকা প্লাস এবং 5 লক্ষ টাকা প্লাসে অ্যাভেলেবেল হাইস দিতে পারবো ইনশাআল্লাহ। আর হেলাল ভাই সম্পূর্ণ ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই।
হাইসের কতগুলো কালেকশন আপনার মোটামুটি?
আছে 14-15টা আছে মনে হয়,
14-15 মোটামুটি। আমরা সবসময় 10-12টা অ্যাভেলেবেল দেখাইতাম। সো আজকের এই ভিডিওতে সবচেয়ে বেশি আমি মনে হচ্ছে যে আমরা যতবারই লাইভ করছি অপরূপা কার সেন্টার, আমার লাইভে গত 2-2.5 বছর যাবৎ আজকে সবচেয়ে বেশি মনে হয়েছে।
আজকে একটু বেশি আছে, একটু বেশি আছে। হ্যাঁ, সবচেয়ে বেশি আপাতত আজকে একটু বেশি। হুম হুম
সো আজকে বাদ যাবে না কোনো ব্যয়।
না,
যাদের বাজেট কম, আমরা 3 লাখ থেকে শুরু করে 6 লাখ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ 12-14 লক্ষ টাকায় অ্যাভেলেবেল হাইস থাকবে ইনশাল্লাহ। এবং মডেলের ব্যাপারে যদি বলি, আপনি 2005 থেকে শুরু করে 3 থেকে শুরু করে একেবারেই 10, 11, 12, 13, 14 মডেলের অ্যাভেলেবেল হাইস পাবেন।
3 থেকে 13 পর্যন্ত।
হয়তো অলমোস্ট দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর হাইসের কালেকশন, প্রচুর হাইসের কালেকশন। এবং যারা এক্সিও চাচ্ছেন, ফিল্টার চাচ্ছেন এবং এক্স নোয়া চাচ্ছেন, আজকের এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। আজকে প্রথম আমরা শুরু করতেছি
হ্যাঁ, এটা দিই 5-এর মডেল, 10-এর স্টেশন, 5 ডোর।
2005-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন একটা জিএল হাইস দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, 5 ডোর জিএল গাড়ি, কাগজ 26-27।
ওকে, 26-27 কমপ্লিট আছে। এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন ভাইয়া?
হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ, engine gear box AC okay, seat cover নতুন, সিট কভার নতুন লাগানো আছে, চাকাও ভাই চারোটা একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ চারোটা।
এবং টায়ারের কন্ডিশন বলি, এটা চাকা নতুন পাবেন এবং সিট কাভারগুলো নতুন আছে।
হ্যাঁ
প্রত্যেকটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন, লাইট অরিজিনাল পাবেন। এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে, সিলভার কালার বলে দিলাম।
হ্যাঁ
প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। 5 ডোরের একটা হাইস এবং অ্যান্ড্রয়েড মনিটরও কিন্তু আছে। হ্যাঁ, বিশাল চমৎকার একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিলিং, সিট কাভার সবকিছু চমৎকার একটা কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং মডেল ইয়ার হচ্ছে 2005 এবং রেজিস্ট্রেশন 2010, ডকুমেন্টসগুলো টোটাল আপডেট আছে।
5 রেজিস্ট্রেশন 10 10, কাগজ 26-27। হ্যাঁ, 26-27, 26-27।
26-27। এটা প্রাইস কত চান ভাই?
এটা 1450 ভাই।
1450, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, নেক্সট আমরা কি দিব ভাইয়া? 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন এবং এটা ডকুমেন্টস আপ টু ডেট, 26-27 কমপ্লিট আছে, ব্ল্যাক কালার।
এটা 4 ডোরের গাড়ি। হ্যাঁ, 26-27 ভাই। হ্যাঁ, কাগজ কমপ্লিট, ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা কিন্তু জিএল এবং এটার সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং গ্লাসটা অরিজিনাল কন্ডিশনে পাবেন।
হ্যাঁ
প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশনে আছে, এখনো পর্যন্ত বাম্পার করা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, সিএনজি তো কনভার্সন করা আছে, প্রত্যেকটা লাইট চমৎকার একটা কন্ডিশনে পেয়ে যাবেন। আর এই হাইস আলহামদুলিল্লাহ যারা চাচ্ছেন বা খুঁজতেছেন, আমি রিকোয়েস্ট করব, অনেকগুলো আছে। সো আপনি এসে দেখে আপনার পছন্দের হাইসটা নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাইয়া এটার দাম কত চাচ্ছিলেন?
ভাই, এটা হলো 1250 রাখা যাবে।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1250, 1250 আসেন ইনশাল্লাহ।
1250, 1250। এটা 9-এর মডেল, 9-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি, 5 ডোর।
নেক্সট আমরা একটা 9-এর মডেল জিএল হাইস,
হ্যাঁ
এটা হচ্ছে 2009-এর মডেল ভাইয়া,
হ্যাঁ,
নয়ের মডেল, এই যে দেখেন কন্ডিশনটা দেখেন, ফ্রেশ আছে, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল পাবেন, টায়ারের কন্ডিশন ভালো, বাম্পার করা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে এবং বডিতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
না ভাইজান, মোটামুটি একদম ফ্রেশ আছে, এমনি কোনো কাজও নাই।
ফ্রেশ আছে। ওকে, বাজেট কমের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজকে আমরা।
এটা খালি, হ্যাঁ, এটা খালি ওয়াশ পলিশ করে মার দিয়ে দিন, পলিশের কাজ আছে, বালু পরে সামনে তো।
যা শুধু ওয়াশ পলিশ হবে, টায়ারের কন্ডিশন ভালো আছে, বাম্পার করা আছে।
হ্যাঁ, তেরোটা চাক্কা ভালো আছে। হ্যাঁ ভাইজান, এটা 16.50 টাকা দেবো, 16.50।
ভাই এর দাম কত চান? 16.50।
হ্যাঁ, এটা ওল্ড শেপের চারের মডেল, আটের registration, super GL, original super GL.
আচ্ছা, এটা বাজেট কমে। হ্যাঁ, ওলসেল super GL.
হ্যাঁ, কাগজ ফেল আছে, 23-এর থেকে ফেল।
আচ্ছা, ফেল
হ্যাঁ, ফেল আছে, ফেল অবস্থা নিলে হলো 4,50,000, কমপ্লিট করে নিলে হলো 6,50,000।
4,50,000 আর 6,50,000।
হ্যাঁ,
আচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। যদি আপডেট নেন 6,50,000, ফেল অবস্থায় 4,50,000।
4,50,000।
ওকে, তারপরও আসেন, আমি একটা কথাই বলবো, যত বাজেট কমের হোক আর মোটামুটি বাজেট হোক, আপনার গাড়িগুলো আইসা নিজে দেখেন, এক্সপার্ট নিয়ে এসে দেখেন, দেখলে হয়তো আপনার পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, ভিতরে
এবার আবার আমরা ওল্ড শেপের একটা হাইস দেখাবো,
এটা বিবিটা engine, manual gear, এটা ম্যানুয়াল গিয়ার, এটাও কাগজ ফেল, 21 সালের ফেল।
original BBT engine, পেপার ফেল আছে।
এটা যেমন আছে এমনি নিলে 3 লাখ টাকা ভাই,
এটা যেমন আছে আপনার কত ভাইয়া?
3 লাখ, 3 লাখ ভাই, যেমন আছে এমনি নিব 3 লাখ।
ফেল অবস্থায় 3 লাখ। আচ্ছা, 3 লক্ষ টাকা। আর যারা বিশেষ করে ফেল অবস্থায় চালাইতে পারবেন ওই ভাইয়েরা এটার জন্য ফোন দিয়েন, অন্য ভাইয়েরা ফোন দিলে হয়তো আপনার বাজারের সাথে মিলাইতে পারবেন না, কস্টিংটা বেশি পড়ে যাবে।
এটা স্কুল হ্যাঁ, স্কুল মাদ্রাসা যারা চালাইতে পারো। এরপরে দেন এটা একটা, এটা সুপার জিএল 3-এর সুপার জিএল, কাগজ আপডেট 26 26।
আরেকটা আমরা 3-এর মডেলের সুপার জেল দেখাবো, 26 26 26 26 কমপ্লিট আছে।
হ্যাঁ, কাগজ আপডেট আছে। হ্যাঁ, লং বডি ওয়ান আর জেড এটা।
এইটা হচ্ছে লং বডি বিবিটি ইঞ্জিন ভাইয়া। এই যে অরিজিনাল লং বডি চিনার উপায়, এই রেল লাইনের পর থেকে নাকি 1 ফিট থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং 11 সিরিয়াল, সিএনজি তো কনভার্সন করা আছে না হেলাল ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সিএনজি করা আছে, পেপারসও আপডেট পাবেন।
ভাই সিএনজি না এলপিজি, দাঁড়ান দেখছি, এলপিজি,
এলপিজি, এলপিজি, হ্যাঁ এলপিজি, এলপিজি, এলপিজি তো কনভার্সন করা আছে। হ্যাঁ, এলপিজি তো কনভার্সন করা আছে।
এলপিজি
আর এটা পেপারসও আপডেট পাবেন।
আপডেট ভাই 26 26, এটা 5,80,000 80।
দাম কত? 5,80,000। ওকে, তারপর একটা প্রাইভেটের কালেকশন, পিছনে কিন্তু আমাদের হাইস আছে।
এরপর এক্স করলা পরে দেখায়, আস্তে আস্তে যাই
হাইস যারা আছে একটু অপেক্ষা করেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না দয়া করে।
দেখতাছি।
ওকে, এরপর আমাদের থাকতেছে 4-এর মডেলের একটা, আচ্ছা 9 registration, X Corolla, beige interior, AC complete, papers complete, all update আছে, ঠিক আছে।
10টা আছে আরো পিছনে। হ্যাঁ, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এক্স করলা, ভিতরে biscuit, ভিতরে বিস্কিট। হ্যাঁ হ্যাঁ, এটা খালি
নিউ হিসেবের একটা এক্স করোলা 2004-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2009-এ।
9 রেজিস্ট্রেশন, 9
দাম দেবো আমরা মাত্র 11,50,000।
11.50। তারপরও আসলে কম বেশি করা যাবে।
ইতিহাসের সেরা রেটে এক্স করোলা দিয়ে দিলাম। এই দামে 4-এর মডেল এক্স করোলা কোথাও পাবেন না।
হ্যাঁ, এবার আহেন এক্স নোয়া, 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন,
এবার আসি এক্স নোয়াতে, সিলভার কালার এবং ইঞ্জিন গিয়ার বক্স রিকন্ডিশন লাগানো আছে, ঠিক আছে।
রিকন্ডিশন। হ্যাঁ
সিট কাভার ভালো আছে, ফ্রেশ আছে এবং
হ্যাঁ, ফ্রেশ, কাগজ আপডেট 26 26 ভাই।
অরিজিনাল আছে। প্রত্যেকটা গ্লাস লাইট সিএনজি তো কনভার্সন করা, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা ডকুমেন্টস আপডেট।
হ্যাঁ, আপডেট। এটা ভাই রেট দিছিলাম হলো 10 লাখ, যেমন সেমনি যদি নেয় 9,50,000 রাখতাম ফাইনাল,
আচ্ছা, 9,50,000 ফাইনাল।
50 ফাইনাল দাম, কমবো না আর।
আচ্ছা, এরপর আমরা এই পাশে হাইসের বেশ কিছু কালেকশন থাকেন, Super GL, maximum super GL.
13-র মডেল, 16 রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা সব super GL.
হ্যাঁ, এটা হচ্ছে 2013 মডেল সুপার জিএল এবং 16-তে রেজিস্ট্রেশন এবং গ্লাসটা অরিজিনাল পাবেন, ঠিক আছে।
13-র মডেল, 16 রেজিস্ট্রেশন। হ্যাঁ, 16-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, অরিজিনাল গ্লাস ভাই, সামনে পিছে অরিজিনাল আছে।
ইন্টেরিয়রটা পুশি স্টার্ট এবং অ্যান্ড্রয়েড মনিটর, ব্ল্যাক কালারের উডেন করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এসি টাচ,
এবং টায়ারের কন্ডিশন কিন্তু ভালো আছে।
এসিও টাচ, সিট কভারও ফ্রেশ আছে।
সিট কাভারগুলো হবে এমন, হ্যাঁ, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ। এবং সিলিন্ডার দেখছেন ফ্রেশ কতটুকু, 2013-র মডেল 16-তে রেজিস্ট্রেশন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে, ডাবল সিলিন্ডার না হেলাল ভাই?
16-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ ভাই, ডাবল সিলিন্ডার।
ডাবল সিলিন্ডারে সিএনজি করা আছে এবং টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, ঠিক আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার অরিজিনাল, এটা original black.
Documents total up to date পাবেন। আর এটা দাম চাচ্ছি আমরা মাত্র 2450, 24 লক্ষ 50, অল আপডেট অবস্থায়।
2450 50 অল আপডেট। হ্যাঁ, এটা আবার 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, এটা 5 ডোর জিএল গাড়ি।
নেক্সট আমাদের 5 ডোর জিএল, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পাল কালার,
হ্যাঁ, 15-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, কাগজ হলো 26-27,
26-27 কমপ্লিট পাবেন। হ্যাঁ, টিভি কমপ্লিট আছে, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। বডিতে তেমন কিছু নাই, জাস্ট টুকিটাকি স্ক্র্যাচ আছে এবং গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। 15 সিরিয়াল বাম্পার করা আছে। হ্যাঁ, 5 ডোর,
জিএল গাড়ি।
এই যে ভিতর এসি সব কিছু আপডেট, বাম্পার করা আছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ এটা দিছিলাম 18, এটা 17-80 রাখতে পারবো, 80, কাগজ হলো 26-27।
17-80, 26-27 কমপ্লিট আছে,
এরপরেরটা হলো 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এটাও super GL, AC touch, আর অ্যান্ড্রয়েড মনিটর লাগানো,
AC touch. আচ্ছা, এবার দেখেন এটা কিন্তু অনেক ফ্রেশ, এটা অ্যান্ড্রয়েড মনিটর, মাশাআল্লাহ। এটা মডেল হচ্ছে 2010, এই যে দেখেন 10-এর মডেলে একটা হাইস, ফ্রেশটা শুধু দেখেন, শুধু ফ্রেশটা দেখেন।
রেজিস্ট্রেশন 14।
এই যে ব্যাক সাইডটা মানে এত ফ্রেশ, লেফট সাইড লেফট এবং ব্যাক সাইডে ক্রসিং ভিউটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর লাগতেছে, দেখছেন। 15 সিরিয়াল বাম্পারও করা আছে, 5 door super GL, super GL, Android monitor এবং এসিরা পাবেন টাচ, ঠিক আছে।
Super GL, AC touch. হ্যাঁ
এবং স্টার্টিং হুইলটা ফ্রেশটা দেখেন কত ফ্রেশ, ঠিক আছে, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ
এটা প্রাইস কত চাচ্ছিলাম ভাইয়া?
ভাই, এটা হলো 2050, 2050।
2050, 2050, ওকে।
এবার এটা হলো 5-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি, এটা
5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন এবং এটা তো কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর আছে।
12-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এই যে অরিজিনাল গ্লাস, সিট কাভারগুলো চেঞ্জ করে দিবেন না?
এটা খালি সিট কভার চেঞ্জ করে দিব আর কি, গ্লাস সব অরিজিনাল আছে। হ্যাঁ, চেঞ্জ করে দিব।
ওকে, সিএনজি করা আছে, 14 সিরিয়াল, বাম্পার করা, কন্ডিশনটা হবে এমন, উপরের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, সিএনজি করা এটা। হ্যাঁ এটা হুম হুম হ্যাঁ ফ্রেশ ভাইজান, এটা 1450 50,
এটা দাম কত চান ভাইয়া? 1450, ওকে। 5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 14 লাখ 50।
12-তে রেজিস্ট্রেশন, 1450।
আবার হাইস, 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
এটা 11 মডেল, 15 রেজিস্ট্রেশন, কাগজ 15-তে রেজিস্ট্রেশন, কাগজ 26-27। এটা super GL, full paid full ceiling.
আচ্ছা, sub Original super GL না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ, সিট কাভারগুলো ফ্রেশ এবং টায়ারের কন্ডিশনও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ, হোয়াইট কালার, সিট কাভার থেকে শুরু করে সব কিছু চমৎকার একটা কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন।
হোয়াইট কালার। হ্যাঁ
মাশাআল্লাহ। এবং এই হচ্ছে ব্যাক সাইডের কন্ডিশন, 15 সিরিয়াল বাম্পার করা আছে, গ্লাস লাইট সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। 5 ডোরের কিন্তু, 5 ডোর, টিভি, ব্যাক ক্যামেরা থেকে শুরু করে অল আপডেট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অল আপডেট, হ্যাঁ।
আর এটার দাম আমরা দিব মাত্র 20,50,000 টাকা।
20-50, 50,000। অল আপডেট।
এরপর আমরা থাকবে সিলভার কালার একটা
হ্যাঁ, এটা হলো 11 মডেল, 15 রেজিস্ট্রেশন, 15 রেজিস্ট্রেশন।
11 মডেল, 15 রেজিস্ট্রেশন।
এটা সুপার জিএল, পেপারস আপডেট।
এটা পেপারস কত কত পাবে?
ওই পেপারস আছে হলো 25-26।
25-26। অ্যান্ড্রয়েড মনিটর নতুন লাগানো না ভাইয়া?
হ্যাঁ,
এখনো পর্যন্ত মনিটরের কোয়ালিটি খোলা হয় নাই।
নতুন লাগাই
টায়ারের কন্ডিশন ভালো আছে, ঠিক আছে, অরিজিনাল সুপার জিএল, ঠিক আছে।
অ্যালোরিং, চাক্কাটা আপনার লিক, অরিজিনাল সুপার জিএল, চাক্কাটা লিক হয়ে গেছে।
টায়ারের কন্ডিশন দেখুন, প্রত্যেকটা টায়ার ভালো আছে।
চারোটা ভালো ভাই।
15 সিরিয়াল, glass light original, 5 door, সিলভার কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সিলভার কালার।
এবং এটা এসি আলহামদুলিল্লাহ ভালো পাবেন, অ্যান্ড্রয়েড মনিটর চমৎকার কন্ডিশনে আছে।
হ্যাঁ,
এটা প্রাইস চাচ্ছি আমরা মাত্র 2150, 2011 মডেল।
21-50, 50, 11 মডেল। হ্যাঁ, এটা হলো 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কাগজ 26 26 27।
নেক্সট আমাদের থাকছে 2005-এর মডেল, 26-26 কমপ্লিট আছে, Original super GL, full paid full ceiling এর হাইয়েস্ট, গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাবেন, ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা super GL, full paid full ceiling. হ্যাঁ,
ফুল পেড ফুল সিলিং এর হাইয়েস্ট যারা যে বেড়া চাচ্ছেন এটা দেখতে পারেন, 2005-এর মডেল, ঠিক আছে, 11 সিরিয়াল, পেপার সাবজেক্ট।
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কাগজ আপডেট ভাই।
দাম কত ভাইয়া?
হ্যাঁ, বাজার এটা দিচ্ছি 1450, 1450।
1450।
হ্যাঁ হ্যাঁ, 4-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, 9-এর registration,
এক্স নোহা 4-এর মডেল, 9 registration, papers complete, AC complete. এবং এটা এলপিজি করা ভাই, এলপিজি করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর, গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে, 53 সিরিয়ালের একটা এক্স নোহা।
এলপিজি করা ভাই। হ্যাঁ, হ্যাঁ,
আর এটার দাম আমরা দিব মাত্র 12,50,000 টাকা।
12 লাখ 50। তারপরও আসলে কম বেশি করা যাবে না, কথা বলা যাবে, সুযোগ আছে।
দাম ফিক্সড না, কথা বলা যাবে, কথা বলা যাবে। আমরা দুইটা প্রাইভেটের কালেকশন আছে, একটু দেখাবো।
হ্যাঁ, এক জিও 12 মডেল, 16 রেজিস্ট্রেশন, 16 রেজিস্ট্রেশন, এটা পাল colour, কাগজ আপডেট, 26 27, সিট কভার নতুন লাগানো, সিট কভার ফ্লোর ম্যাট নতুন লাগানো।
এটা 2012 মডেলের এক্সিও, 12 মডেল, 16তে registration, পেপারস কমপ্লিট, সিট কাভারগুলো নতুন নতুন লাগানো, সিট কাভারগুলো নতুন, সিলিংয়ের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, জাস্ট শুধুমাত্র ওয়াশ আর পলিশ করতে হবে, গ্লাস অরিজিনাল আছে, papers up to date.
আছে মোটামুটি ভালো। হ্যাঁ, Up to date.
এটা দাম আমরা দিব কত হালার ভাই?
বাজান এটা 1450 রাখতে পারবো ফাইনাল।
1450।
হ্যাঁ, এমনি দিয়েছিলাম হলো 15 লাখ 20 রেট, 1450 রাখতে পারবো ফাইনাল রেট।
আচ্ছা আচ্ছা, ফাইনাল।
হ্যাঁ, এটা হলো 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, এবার আমরা আসি একটু ফিল্টারে। 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন এবং এসি পেপার সব কিছু আপডেট, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
আপডেট, সব আপডেট।
এবং এটা হচ্ছে অকটেন দিবেন ভাই, গ্যাস করা আছে নিউশেপেরটা, এবং তেল গ্যাস কমপ্লিট আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, এবং গ্লাসও কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ, তো গ্যাস করা, এটা হলো নিউ শেপের। হ্যাঁ, নিউ শেপের,
যা শুধু ওয়াশ পলিশ করতে হবে ভাই, একদম যেই বাবা আছে কোনো ওয়াশ পলিশ কিছু করা হয়নি।
অরিজিনাল গ্লাস ভাই, এটা কোনো 100 100। হ্যাঁ, এটা 1650।
দাম কত ভাইয়া? 1650।
হ্যাঁ, আর এটা হলো টাচ আপের কাজ চলতেছে, এটা চলুক।
আচ্ছা, এই পাশে একটা কাজ চলতেছে, টাচ আপের কাজ আছে,
এটা হলো 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, এটা জিএল ভাই, 5 ডোর জিএল গাড়ি, এটা কমপ্লিট করে দিয়ে রাখতাম 20-50, কমপ্লিট করে দিয়ে 20-50।
জিএল না সুপার জিএল, কমপ্লিট করে 2050। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আমাদের লাইভটা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।